অর্থাৎ এই মাসে গুনাহের কাজ করা, অন্যায়, অবিচার, অত্যাচার করা এগুলো হারাম। এরই মধ্যে আরবি বছরের প্রথম দিন আগামীকালকে মুহররম। এই মুহররম এমন একটি মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কোরআনুল কারীম বলছে যে আল্লাহর সৃষ্টির 12টি মাসের মধ্যে 4টি মাস হচ্ছে উৎকৃষ্ট, সম্মানী। এর মধ্যে একটি মাস হলো মুহররম মাস। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনুল কারীমের ভাষায় বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে দিন এবং রাত্রি স্থাপন করেছেন, এরপরে সপ্তাহ, এরপরে মাস, বছর, সব কিছু কিন্তু আল্লাহ বানাইছেন, ঠিক কিনা? সব। প্যারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন দিনকে রাতে রূপান্তরিত করেন, রাতকে দিন বানান। এটা দুনিয়ার কোনো মানুষের দ্বারা নয়,
আব্বা আম্মা লাগি দোয়া।
এটা দুনিয়ার কোনো ক্ষমতাধর মানুষ, কোনো বাদশাহ, ইসরায়েল বলেন আর আমেরিকা বলেন, দিন রে রাত বানানোর ক্ষমতা, রাত্রে দিন বানানোর ক্ষমতা আর কারো নাই আল্লাহ ছাড়া, ঠিক না বেঠিক? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তুলিজুল লাইলা ফিন নাহার, আমি রাত্রিকে দিন বানাই। সুবহানাল্লাহ বলেন। রাত্রিকে, অর্থাৎ রাতের পরে ভোর হয়, দিন হয়ে যায়। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতুলিজুন নাহারা ফিল লাইল, আবার দিন শেষ হওয়ার পরে আবার রাত্রি হয়ে যায়। এই ক্ষমতা কার? জোরে বলুন।
এই পৃথিবীর যত ক্ষমতাধর মানুষ থাকে না কেন, কিন্তু আল্লাহর ক্ষমতার উপরে কোনো ক্ষমতা আসেনি। ইমানদাররা বিশ্বাস করতে হবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন সবচাইতে শক্তিশালী। ঠিক কিনা বেঠিক? আল্লাহর শক্তির সমকক্ষ এই পৃথিবীর জমিনে কেউ ছিল না, এখনো কেউ নাই। পৃথিবী যতদিন থাকবে, এই পৃথিবী শেষ হওয়ার পরেও আল্লাহর শক্তির সমকক্ষ কেউ হবে না। ঠিক না বেঠিক? এটা বিশ্বাস করা ঈমান। পেয়ারে হাজিরিনের জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি একটা বছরকে 12টি মাসের রূপান্তরিত করে 12টি মাসের মাধ্যমে একটা বছর। আবার দেখেন কত সুন্দর করে আল্লাহ 7 দিনকে একটি সপ্তাহ বানালেন। 30 দিনে একটা চাঁদ যখন উঠে, চাঁদ যখন শেষ হয়ে যায়, যেমন আজকে জিলহজ্জের শেষ দিন, একটা চাঁদ যখন উঠে, একমাত্র আরবি মাস ছাড়া আর কোনো হিসাবে এটা নাই। চাঁদ যেদিন উঠবে এই দিন থেকে ওই চাঁদটা যেই দিন একবারে অস্তমিত হয়ে আবার নতুন চাঁদ উঠবে, এর ভিতরে একটি মাস। সুবহানাল্লাহ পড়বেন না? দেখেন আল্লাহর সৃষ্টি। চাঁদের সাথে আল্লাহ রব্বুল আলামিন 12টি মাসের সম্পর্ক করে দিলেন, চাঁদের সাথে রাতের সম্পর্ক করে দিলেন। রাত যখন শেষ হয়ে যায়, সূর্য যখন অস্তমিত উঠে যায়, উদিত হয়ে যায়, বোঝা গেল রাত শেষ, দিনের শুরু। সুবহানাল্লাহ। চন্দ্র এবং সূর্যের মাধ্যমে দিন এবং রাত্রিকে আল্লাহ নির্ণয় করলেন। মানুষের জন্য রাত্রিকে বানালেন ঘুমানোর জন্য। কিসের জন্য? ঘুমানোর জন্য। আল্লাহ কোরআনে বলেছেন, আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহু আকবার। ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি রাত্রিকে সৃষ্টি করেছি, তোমাদের ঘুমের প্রয়োজন আছে। আলো বেশি থাকলে ঘুম হবে না, ঠিক না বেটি? আলো বেশি থাকলে ঘুম হয় না, এজন্য ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি আল্লাহ রাতের মধ্যে যে চাঁদ উদিত হয়, এই চাঁদের উপরে আমি আল্লাহ লিবাস লাগিয়ে দিয়েছি, পর্দা লাগিয়ে দিয়েছি। এজন্য চাঁদের আলোটা এমন আলো, এই আলোতে কেউ ঘুমাইলেও কারো ক্ষতি হয় না, ডিম লাইট, ঠিক না বেটি?
ডিম লাইটের আলোর মতো। সুবহানাল্লাহ, এটাই হলো কোরআন। আল্লাহ কোরআনে বলতেছেন ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি রাতের আলোর মধ্যে আমি লিবাস লাগিয়ে দিয়েছি, পর্দা লাগিয়ে দিয়েছি, যাতে করে তোমাদের ঘুমানোর জন্য কোনো অসুবিধা না হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন, আমাদের জন্যই সবকিছু আল্লাহ বানাইছেন। আর আজকে আমরা কোথায়? আমরা মুসলমানরা ইসলাম থেকে কত দূরে চলে গেছি, কিন্তু আল্লাহর কোরআন বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাতে ঘুমের কোনো ডিস্টার্ব না হয় এজন্য রাত সৃষ্টি করেছেন এবং রাতের চাঁদ দিয়েছেন। চাঁদের আলো সূর্যের আলোর থেকে অনেক কম না বেশি? অনেক কম। এজন্য আল্লাহ বলেছেন কোরআনে ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই রাতের চাঁদের ভিতরে ঘুমের লেবাস লাগিয়ে দিয়েছি, পর্দা লাগিয়ে দিয়েছি, যাতে করে আমার বান্দাবান্দি রাতের ঘুমে যেন ডিস্টার্ব না হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এইভাবে দিন এবং রাত্রি সৃষ্টি করার পরে এই দিন এবং রাতের মাধ্যমে সপ্তাহের হিসাব, মাসের হিসাব, আবার 12টি চাঁদ যখন উদিত হয়, এই 12টি চাঁদ উদিত এবং অস্তমিতের মাধ্যমে একটা বছরের হিসাব আমি তোমাদের জন্য রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে এটা কোনো পৃথিবীর কোনো বিজ্ঞান এটা আবিষ্কার করে নাই, সৃষ্টি করে নাই, এটা আমার আল্লাহ সরাসরি কোরআনের মাধ্যমে মানুষদেরকে জানিয়ে দিয়েছেন এই পৃথিবী সৃষ্টি হয়েছে, এক বছর কতদিনে হবে, এক মাস কতদিনে হবে, এক সপ্তাহ কতদিনে হবে, এক দিন এবং রাত্রি কত সময় হবে, সব আল্লাহর কোরআনে আছে না নাই? আছে, সব আছে। কিন্তু আমরা পড়ি না, জানি না, জানতে চাই না। আমরা শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত। পেয়ারে হাজরিন, এর জন্য আল্লাহ কোরআনের এই আয়াতের ভিতরে বলেন, এই 12টি মাস আমি সৃষ্টি করেছি 12টি চাঁদের মাধ্যমে, আবার এই 12টি মাসের মধ্যে আমি স্পেশাল কিছু মাস রেখেছি যেগুলো তোমাদের জন্য উপকারী, তোমাদের জন্য ফজিলতপূর্ণ, তোমাদের জন্য নেক কাজ করার মাধ্যমে আমি আল্লাহর কাছে মাফ চাইলে, ক্ষমা চাইলে এগুলা তোমাদের জন্য ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, আল্লাহ কোরআনে বলেছেন আরবাআতু আশহুর, চারটা মাস। কয়টা? আরবা কত?
আরবা মানে চার, চারটা মাসকে আমি তোমাদের জন্য স্পেশাল বানিয়ে দিলাম, হারাম করে দিলাম। এই হারামের অর্থ হলো এই চারটি মাসের ভিতরে গুনার কাজ করা, যুদ্ধ বিদ্রোহ করা, অন্যায় অবিচার করা, যত খারাপ কাজ আছে আল্লাহ এই 4 মাসকে এমন মাস বানিয়ে দিলেন, এই 4 মাসে সমস্ত যুদ্ধ পর্যন্ত হারাম। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। এই 4 মাসের মধ্যে অন্যতম একটি মাস হলো আরবি বছরের প্রথম মাস মুহররম। প্রথম মাস মুহররম আগামীকালকে ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে। আজকে এই বছরের সমাপ্তি হয়ে যাবে। আজকে সন্ধ্যায় যখন চাঁদ উঠবে তখন আগামীকাল থেকে মুহররম। এই মুহররম মাস এত সম্মানী, আল্লাহর কোরআন বলতেছে এই মাসের ভিতরে এমন একটি দিন আছে যেই দিনকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত দিন বানিয়েছেন আল্লাহর কোরআন বলতেছে এই দিন শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেননা আপনার আমার জন্মদিন, যেদিন আমরা দুনিয়ায় এসেছি, অনেকেই জন্মদিন পালন করেন, স্মরণ করুন, কেউ দোয়ার মাধ্যমে, কেউ কেক কাটার মাধ্যমে, যেভাবে হোক আমাদের জন্মদিনটা আমাদের কাছে সম্মানী। কেননা এই জন্মের মাধ্যমে আমরা পৃথিবীতে এসেছি। সুবহানাল্লাহ পড়েন। এজন্য এই আশুরার দিনটা সম্মানী। আশুরার দিন না হলে এই পৃথিবী হতো না। সুবহানাল্লাহ। আশুরার দিন না হলে জান্নাত হতো না। আশুরার দিন না হলে আল্লাহ কোনো কিছুই বানাইতেন না। কেননা এই আশুরার দিন আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল সবকিছু বানাইছেন। সুবহানাল্লাহ। এমনকি আশুরার দিন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজ হাতে বানাইছেন। সুবহানাল্লাহ বলেন। পিয়ারে হাজিন, তাহলে এই মুহররম মাসের 10 তারিখ, এটা হলো আশুরার দিন। কিসের দিন? আশুরার দিন। এই মুহররম মাসটা সম্মানী হয়েছে আশুরার দিনের কারণে। সুবহানাল্লাহ পড়ে। প্রত্যেকটা মাস এই বছরের মধ্যে কিছু কিছু স্পেশাল দিন এবং রাত্রি আছে যেগুলার সম্মানে পুরা মাস সম্মানী হয়েছে। যেমন কদরের রাত্রি মাহে রমজানে, কোরআন নাজিলের মাস রমজান মাস, কদরের রাত্রিতে আল্লাহ কোরআন নাজিল করেছেন। এই কোরআন নাজিল হওয়ার কারণে কদরের রাত্রি সম্মানী, আর কদরের রাত্রির কারণে যেই মাসের ভিতরে কদরের রাত্রি এসেছে এই মাসটা সম্মানী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা সবাই বলি শবে বরাত, অর্থাৎ রমজানের আগের মাস। এই শবে বরাতের একটি রাত্রি আছে, এই রাত্রির কারণে গোটা মাস সম্মানী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গমন করেছেন, এই মেরাজের কারণে গোটা রজব মাস সম্মানী।
তাহলে বোঝা গেল এক একটা দিনের কারণে, এক একটা রাতের কারণে এক একটা মাস সম্মানী হয়। সুবহানাল্লাহ। কেননা এই স্পেশাল দিন এবং রাত্রি আল্লাহ সৃষ্টি করেছেন আমাদের জন্যই, যাতে করে এই দিনগুলা, এই রাত্রিগুলা স্পেশালভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং ওসিলা তালাশ করো। কি তালাশ করো? ওসিলা। যে কোনো একটা ওসিলা নিয়ে আমার কাছে আসো, তাহলে আমি এই ওসিলায় তোমাদেরকে মাফ করতে পারবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য পেয়ারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন 12টি মাসের সমন্বয়ে একটি বছরকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ বলেন এই 12টি মাসের মধ্যে 4টা মাসকে আমি সম্মানিত বানাইছি। এর মধ্যে 1 নম্বর হলো মুহররম। মুহররম। এরপরে আল্লাহ কোরআনে বলেছেন রজব এবং শাবান। রজব এবং শাবান, এই রজবের শেষ দিক থেকে শবে বরাত পর্যন্ত এই মাসের কিছুদিন ওই মাসের কিছুদিন নিয়ে একটি মাস, এটা সম্মানী। সুবহানাল্লাহ বলেন। পিয়ারে হাজিরিন, শুধু তাই নয়, জিলকদ এবং জিলহজ, এখনো জিলহজে আছি, এই আরো দুইটি মাস হলো জিলহজ, জিলকদ মানে হজের আগের মাস এবং হজের মাস, এই দুইটা হলো সম্মানী। তাহলে চারটা মাস, এই চারটা মাস হলো আল্লাহর কোরআনের ভাষায় স্পেশাল সম্মানী। এখন কথা হলো যে আমাদের রমজান মাস তো এখানে নাই, ঠিক না বেটি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল্লাহ আমাদেরকে এত দয়া করেছেন, এত মহব্বত করেছেন, এই চারটা মাসকে সম্মানী বানাইছেন, ইজ্জতওয়ালা বানাইছেন, আশহুরে হুরুম বানিয়েছেন, কিন্তু রমজান মাস এর মধ্যে নাই। কেননা কারণ এই চারটা মাস মিলাইয়াও রমজানের একটা সমান হবে না। সুবহানাল্লাহ পড়েন। কারণ এই 4 মাসের যে পার্সেন্টেজ আছে, এক নেকিতে এক নেকি, কিন্তু রমজান মাসে একটা করলে কতটা? 70টা। সুবহানাল্লাহ পড়েন। তাহলে রমজানের সাথে কারো তুলনা নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সব কিছু কিন্তু আপনার আমার জন্য। পেয়ারে হাজিরিন, এখন আসুন আশুরা সম্পর্কে একটু আমাদেরকে অবগত হওয়া দরকার। প্রথমে আসুন আশুরায় আমাদের করণীয় কি? যেহেতু একটি ফজিলতপূর্ণ মাস, দিন, এই দিনে আমাদের করণীয় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? মুসলিম শরীফের হাদিস, নবীজি যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, হিজরত করে মদিনায় চলে গেলেন, গিয়ে দেখলেন মদিনায় ইহুদি আছে। তখন ইহুদি ছিল, ইহুদিরা আশুরার দিনে তারা রোজা রাখে। সুবহানাল্লাহ পড়েন।
ইহুদিরা কিন্তু একসময় আল্লাহর মনোনীত মানুষ ছিল, কারণ ইহুদিরা বনি ইসরাইল, এই বনি ইসরাইল আল্লাহর লক্ষ্যের উপরে নবী রাসূল পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাধ্যমে যত ধর্ম, যত মত, যত পথ সবকিছু বন্ধ। এখন একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর ঈমান আনা প্রত্যেকের উপর ফরজ। এই কাজটা কিন্তু তারা করে নাই। কারণ আমাদের নবীকে নবী না মানলে ঈসা বলেন, মুসা বলেন, কোন নবী রাসূলকে সারাদিন নবী মানলেও কাজ হবে না। কেননা যাকে আপনি নবী মানেন, ঈসা নবী বলেন, মুসার উম্মত যদি আপনি বলেন, তাহলে আপনার মুসা তো আমার নবীকে নবী মানছে, ঠিক না বেটি? আপনার ঈসা তো আমার নবীকে নবী মেনেছে, এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ সময়ে আমার নবীর উম্মত হয়ে এই দুনিয়ায় প্রেরণ হবেন। সুবহানাল্লাহ পড়ে। তাহলে যেই নবী আমার নবীকে নবী মানলো, এই নবীর উম্মতরা নবীকে নবী মানবে কি মানবে না? পিয়ারে হাজিরিন, কিন্তু এই কাজটা তারা করে নাই। বরঞ্চ এখন এই পৃথিবীর জমিনে যত ধর্ম আছে